আলাইহি ওয়াসাল্লাম নতুন মেম্বার থেকে নেমে আসলো। হান্নাল জিজু হাত্তা আতাহু ফান্তাজামাহু ফাসাকানা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মেম্বার থেকে নেমে এসে ওই খেজুর গাছের টুকরাকে এভাবে জড়াই ধরলেন। ফান্তাজামাহু ফাসাকানা, জড়াই ধরার সাথে সাথে খেজুর গাছ ক্রন্দন করা বাদ দিল। সুবহানাল্লাহ। এলো খেজুর গাছের মুহাব্বত রাসূলের প্রতি কেমন ছিল দেখেন। আল্লাহ নবী বলেন, সাহাবা কেরামদেরকে বলেন, লাউ লাম আনতাজিনহু লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামাহ। ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি যদি ওই নতুন মেম্বার থেকে না নেমে আমি পুরাতন মেম্বারের কাছে যেতাম, আর খেজুর গাছ থেকে যদি আমি কোলের মধ্যে না নিতাম, লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামত দিবস পর্যন্ত এই মসজিদের নববীর পাশে খেজুর গাছটা ক্রন্দন করত, কিয়ামত দিবস পর্যন্ত কাঁদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা দিলেন, খেজুর গাছ শুনে রাখো, আমি নবী যদি জান্নাতে যাই তাহলে অবশ্যই আমি তোমাকেও জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা একটা খেজুর গাছ জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, সনদ পেয়েছেন, নবীর ভালোবাসার মুহাব্বতে পেয়ে গিয়েছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? নবীর ভালোবাসা আমাদের অন্তরে যদি আমরা সেট করতে পারি, যেমন রুহুটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, শরীরটা আমাদের জমিনের শরীরটা হলো মাটির তৈরি। আমি যখন ইন্তেকাল করব তার আগে তো রুহু নিয়ে যাবেন, রুহু নিয়ে যাবেন, সাথে সাথে আমি জমিনে পড়ে থাকবো। আল্লাহর দেওয়া রুহু আল্লাহ নিয়ে যাবেন। জমিনের থেকে সৃষ্টি মানুষ, এই জমিনের মধ্যে আবার আমার দেহটাকে দিয়ে দেবেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যখন জমিনের মধ্যে আমাকে ঢুকিয়ে দিবে, আমাকে এখন মানুষ জিন্দা বলবে না মুর্দা বলবে? মুর্দা বলবে। ওই সময় আমার একটা জিনিস কাজে লাগবে, ইশকে মুহাব্বত, নবীর ভালোবাসা। যে নবীকে ভালোবাসে, যে নবীর সুন্নাত সমস্ত সুন্নাত আঁকড়িয়ে ধরে, সে কখনো গুনার কাজ করতে পারে? জোরে বলেন, পারেনি? পারে না। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা দিলেন, এই খেজুর গাছ, আমি যদি জান্নাতে যাই তোমাকে আমি জান্নাতে আমার সাথে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দেখেন হাদিসের মধ্যে আমার নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস, মান ক্বালা সুবহানাল্লাহ গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটি খেজুর গাছ লাগিয়ে দিবেন।
তাহলে আমরা এখানে সুবহানাল্লাহ বলবো, সে মসজিদের নববীর সেই সুবহানাল্লাহর সেই খেজুর গাছটি কোথায় হবে? জান্নাতে হবে। কোথায় হবে? সুবহানাল্লাহ বলে। ওই খেজুর গাছের জাতে যে আরেকটা হলো আখিরাতে। সুবহানাল্লাহ। এই হলো মাসালা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ওয়াদা দিলেন সে ওয়াদার বাস্তবায়ন হলে হাদিস তিরমিজি শরীফের হাদিস, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে জান্নাতে তার জন্য একটি খেজুর গাছের মালিক ওই ব্যক্তি হয়ে যাবে। এলো নবীর প্রতি নবীর প্রতি খেজুর গাছের এই মহাব্বত ছিল, যার কারণে নবী এটা বলেছে। আর নবী খেজুর গাছের ওই কান্না দেখে নবীরও ভালোবাসা তারপরে বৃদ্ধি হয়েছে। এটা তো একটি খেজুর গাছের মহাব্বত বন্ধু। এবার আসি তিরমিজি শরীফের পাঁচশো পাঁচ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জনক ব্যক্তি বলতেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ আ'রাবিয়ুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনক ব্যক্তি এসে আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন, আপনি যে আল্লাহর নবী, আপনি যে আল্লাহর পয়গম্বর, এটা আমরা কিভাবে বিশ্বাস করব, কিভাবে বুঝবো, এর কোনো নিদর্শন আছে কি? এক ব্যক্তি এসে বলতেছে, এর কোনো নিদর্শন আছে কি আপনি আল্লাহর নবী? তিরমিজি শরীফের পাঁচশো পাঁচ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন দাআউতু হাযিহিল ইসকা মিন হাযিহিন নাখলা আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি ওই যে দেখতেছো একটি খেজুর গাছ রয়েছে, ওই খেজুর গাছের মাথায় দেখো একটি কাঁদিতে কত সুন্দর খেজুর ঝুলে আছে। আমি যদি ইশারা দিই, ইশারা, এদিকে আসো এদিকে আসো, আমি যদি ইশারা দিই আর এই ডাকে ইশারায় যদি সেই খেজুর গাছ দৌড়ায়, খেজুর গাছের সে কাঁদি সহ খেজুর গাছ আমার হাতের পরে চলে আসে। আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ, তুমি কি বিশ্বাস করবে যে আমি আল্লাহর নবী? তুমি কি বিশ্বাস করবে? ক্বালা বালা, জনক ব্যক্তি বলেন, হ্যাঁ আমি এটা বিশ্বাস করব, এইরকম হলে আমি বিশ্বাস করব। দেখুন আগে শোনাইছি খেজুর গাছের মহাব্বত নবীর প্রতি কেমন ছিল, এবার দেখেন খেজুর গাছের ওই কাঁদি আর খেজুরের মহাব্বত রাসূলের প্রতি কেমন। ফাদাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন ডাক দিলেন, এদিকে আসো। দেখেন আমাদের গ্রাম অঞ্চলে অনেক ভাই বিরাদার দেখা যায় পাখি পুষে, পাখি যখন পোষ মেনে যায়, বাহিরে থাকতে গাছে থাকতেও যদি ডাক দেওয়া হয় হাতের পরে চলে আসে, ঠিক না ঠিক?
লাইভ চলতেছে। এমবি আছে, এমবি আছে, এমবি আছে না?
আবার যখন ওটাকে ছেড়ে দেওয়া হয় আবার গাছের মাথায় চলে যায়, গাছের উপর চলে যায়।
লাইভটা একটু চেক কর।
তো রাসূল যখন ফাদাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর যখন খেজুর গাছের কাঁদিকে ডাকলেন, কাঁদিকে ডাকলেন খেজুর সহ যে আসো আসো, ফাজাআলা ইয়ানসিলু মিনান নাখলা, সাথে সাথে খেজুর গাছের কাঁদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চলে আসলো। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলি লস, এইগুলোই তো জান্নাতে পাবে, ঠিক না ঠিক? ফাজাআলা ইয়ানজুলু হাত্তা সাকাতা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন খেজুর গাছের কাঁদি চলে আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃশ্য, এই মুজিজা, একভাবে মুজিজা আর একটা হলো রাসূলের ভালোবাসা, দুইটা একসঙ্গে হয়েছে। যেন ব্যক্তি আশ্চর্য হয়ে গিয়েছে। আল্লাহ নবী বলেন, আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ, তুমি কি এখন বিশ্বাস করেছো যে আমি আল্লাহর পয়গম্বর? ফাসলামাল আরাবি, কোন বলতেছে হ্যাঁ আমি বিশ্বাস করেছি যে আপনি আল্লাহর নবী, কালেমা পড়াই দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবারে দেখো আমি এখান থেকে বলবো যে খেজুর গাছের মাথায় চলে যাও, যেখান থেকে এসেছো আবার তুমি সেখানে চলে যাও। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেন, ইরজি ফাদা, তুমি যেখান থেকে আসছো এখন সেখানে চলে যাও। ওই ব্যক্তির সামনেই সেটা দৌড় দিয়ে আবার সে খেজুর গাছের মাথায় চলে গেল। সুবহানাল্লাহ। ফাসলামাল আরাবি, ওই ব্যক্তির সাথে সাথে মুসলমান হয়ে গেল।